হোসেন, হোসেন, হোসেন কই? দ্রুত আসো হোসেন, হোসেন, হোসেন দাও, এটা তুমি করছো। শোনো, আমি নাম ডাকতেছি এখানে যারা সকালে আর্ট করছে, হ্যাঁ, প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছে তারা আসবো, অন্য কেউ না। এই সিয়াম বসো। আরমান, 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 আরমান কোথায়?
পরেরটা।
আরমান, আরমান আছে? আরমান। তারপরে
Pari Foundation
মুসা, মুসা আছে? মুসা, মুসা আসো। মুসা কোথায়?
এই যে
এটা মুসা। তারপর রবিউল, এটা আর্ট করছে কে? এই যে রবিউল, এই রবিউলকে। জাকির, জাকির, জাকির আসো। জাকির, জাকির কোন দিকে? জাকির নিয়ে যাও।
দেওয়া হচ্ছে চকলেট।
রাকিব আসো এখন। রাকিব, রাকিব, রাকিব আসো। শোনো, প্রতি সোমবার, এটা রাকিব, এই যে রাকিব, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই জায়গায় আমাদের পাড়ের পাঠশালার কার্যক্রম চলবে, ঠিক আছে? বৃহস্পতিবার ঠিক সময় তোমরা চলে আসবা। আচ্ছা, এখন সালাউদ্দিন, এটা কার? এটা সালাউদ্দিন, আসো দ্রুত আসো। সালাউদ্দিন আসো দ্রুত। তুষার আসো, তুষার, এই যে তুষার, তুষারকে উঠো। তুষার, আলিফ, আলিফ আসো, আলিফ, আলিফ আসো, আলিফ, আলিফ।
চিত্রাঙ্কন করে তারা কাটাচ্ছে।
এটা কার? এটা শুকুরকে, শুকুর, শুকুর কই? শুকুর কোথায়? শুকুর, এই যে, এই যে, ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিন আসো, এটা জমা দাও। ইয়াসিন, ইয়াসিন কে? ইয়াসিন আসো, ইয়াসিন। হ্যাঁ, এই, ইয়াসিন আসো, এই, ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিন আসো এদিকে আসো। ইয়াসিন, এটা কার? ইয়াসিন কে? হৃদয় আসো, হৃদয়, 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 ভিতরে হৃদয়। হ্যাঁ, আরেক হৃদয়, হৃদয় আরেকজন। এটা কোন হৃদয়?
এটা এটা নাই, এটা নাই, এটা জমা দেন, এটা নাই।
হৃদয়। এটাকে, এটাকে যে নাম করছিল, এটা যে নাম তো বুঝতেছি না। তরিকুল, তরিকুল কই? Jasmine, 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 jasmine. এগুলো নাম নাই। এটা আর্ট করছে কে? নাম নাই কে? ওকে, আমাদের।